হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে আসলাম, শীতকালীন নতুন তরকারি নিয়ে। এই যে দেখতেছেন, এটা হচ্ছে ফুলকপি আর এটা হচ্ছে বড় আলু। আজকে বড় আলু আর এই যে ব্রয়লার মুরগি, এটা দিয়ে আজকে একটা আপনাদের মজাদার রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আমরা শীতকালে তরকারি দিয়ে প্রথমবারের মতো রান্না করতেছি, তো আপনাদের শেয়ার করতেছি। তো সবাই অপেক্ষা করবেন আজকের রেসিপিটা। তো প্রথমে আমি ফুলকপি আর আলুটা কেটে নিব সাইজ করে। এই যে ভিউয়ার্স, আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। তাইলে এদিকে ফুলকপিটা কেটে কেটে আমি এখানে ভিজিয়ে রাখতেছি।
না।
এই যে ফুলকপিটা কেটে দিয়ে দিচ্ছি। আর এদিকে তো মুরগির মাংস দিয়ে এগুলা খাইতে কিন্তু অনেকটা মজা। এই যে এখন বড় আলুটা কেটে নিব।
বলে ব্যবহার করতে বাঁধি ফেলে তো
এই যে এতে এদিকে খোসাগুলো সারিয়ে নিচ্ছি।
এখন
এই যে ভিউয়ার্স দেখতেছেন, আলুগুলো কেটে নিলাম পিস পিস করে, কারণ নতুন যেহেতু আলু সিদ্ধ হয় কিনা আগে থেকে জানি না, এজন্য ছোটো করে কাটছি। সাইজগুলো দেখেন কতটা ছোটো। আর এদিকে ফুলকপিগুলো ছোটো ছোটো করে কাটছি। আর এখন মুরগিগুলা কেটে নিব। মুরগিটা কেটে নিচ্ছি এখন। এভাবে মুরগিটা আমি পিস করে নিব। চামড়াগুলো নিয়ে নিচ্ছি।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, এদিকে আমি পেঁয়াজগুলো খোসা সারিয়ে এখান থেকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এদিকে আমি ধুয়ে আনছি মুরগির মাংসে, এই যে মুরগির মাংসগুলো ধুয়ে আনছি, আর এদিকে আলু আর ফুলকপিগুলো ধুয়ে নিচ্ছি, দেখতেছেন। তো এদিকে আমি পেঁয়াজগুলো ভালো করে, এই যে আমার থেকে একটা ছোট্ট গাছের দুকুনি আছে, দুকুনিটা দিয়ে আমি পেঁয়াজগুলো ধুকে নিব। এভাবে পেঁয়াজগুলো আমি পিষে নিচ্ছি, এখানে পিষে নিব, দেখাই আমি আপনাদের। এই যে ঠিক এভাবে একটা একটা দিয়ে এখানে ভালো করে পিষে নিব। কিন্তু এদিকে সব তৈরি করে নিচ্ছি। এই যে ভিউয়ার্স, এখন আমি কড়াইতে তেলগুলো দিয়ে দিচ্ছি। আজকে মাটির চুলায় রান্না করতেছি এই জন্য। এই যে ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মাংসের মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ বাটা, তো সাথে জিরার গুঁড়িও নিয়ে নিছি। সব ধরনের মশলা আমি কিন্তু এখানে প্লেটে সাজিয়ে নিছি। তার এদিকে তেলগুলো গরম হয়েছে কিনা দেখতেছি। এই যে ভিউয়ার্স, এদিকে তেলগুলো কিন্তু গরম হয়ে আসতেছে। তো আমি ততক্ষণে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিচ্ছি আগে। বিসমিল্লাহ। আজকে কিন্তু আপনাদের আবারও নতুন করে শেয়ার করতেছি রেসিপি। শীতকালের রান্নাগুলো অনেকটা মজা হয়। আজকে শীতকালীন রেসিপিটা শেয়ার করতেছি আপনাদের সাথে, তেজপাতাটাও দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা এগুলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে আমি পেঁয়াজগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন সব ধরনের মশলাগুলো একসাথে দিয়ে দিব। এগুলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এই যে মশলাগুলো এভাবে কষিয়ে নিচ্ছি ভালো করে। এই যে ভিউয়ার্স, এদিকে মশলাগুলো একটু কষিয়ে নিব ভালো করে, তারপর আপনাদের শেয়ার করতেছি। এই যে ভিউয়ার্স, এদিকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, দেখতেছেন। এই যে ভিউয়ার্স, এখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি।
যেদিকে মাংস দিয়ে দিচ্ছি আমি, মশলাগুলো ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। মাটির চুলায় রান্না করলে ধোঁয়াশা আর ধোঁয়াশা, তারপরেও মাটির রান্না কিন্তু অনেকটাই মজা, এই জন্য মাটির চুলায় রান্না করি। এগুলো ভালো করে কষিয়ে নিব, তারপর শেয়ার করতেছি আপনাদের। এই যে ভিউয়ার্স, এদিকে আলুগুলা দিয়ে দিচ্ছি, বড় আলুগুলা, মাংসগুলা কষিয়ে নিচ্ছি কিন্তু। ওগুলো একটু লাড়াচাড়া করে দিচ্ছি এখন, একটু পানি দিয়ে এগুলো একটু কষিয়ে নিব আবার।